তাদের নিজেদের দেশের আইন ভঙ্গ করে তারা মানুষ হত্যা করছে। তারা নানান অভিযোগ করে যে চোরাচালানি হয়, অপরাধ নাকি করছে। তো ভারতে যাদের অপরাধ করে তাদেরকে কি দেখা মাত্র গুলি করা হয়? এটা কোন দেশের আইনে আছে? কাজেই কেউ যদি অপরাধ করে সেই অপরাধের বিচার যে কোনো দেশেই আছে। অক্টোবর মাসের শুরুতেই পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাই কমিশনে চিঠি দিয়েছে যে অবিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করেন। এখন পর্যন্ত সেই সীমান্ত হত্যা বন্ধ হয়নি। কয়েকদিন আগেও সীমান্তে বাংলাদেশের নাগরিককে হত্যা করা হয়েছে। আমরা সরকারকে বলি, ভারতের কাছে জবাবদিহি চান, কেন তারা এখনো এই সীমান্ত হত্যা বন্ধ করছে না? ভারতের সীমান্ত বাহিনী তাদের নিজেদের দেশের আইন ভঙ্গ করে তারা মানুষ হত্যা করছে। তারা নানান অভিযোগ করে যে চোরাচালানি হয়, অপরাধ নাকি করছে। তো ভারতে যাদের অপরাধ করে তাদেরকে কি দেখা মাত্র গুলি করা হয়? এটা কোন দেশের আইনে আছে? কাজেই কেউ যদি অপরাধ করে সেই অপরাধের বিচার যে কোনো দেশেই আছে। অপরাধের বিচার না করে অপরাধীকে গুলি করে হত্যা, আসলে এগুলো তার মানে হচ্ছে তারা হত্যা করতে চায়। এই চোরাচালান কিংবা অপরাধ একটা অজুহাত মাত্র। কাজেই বাংলাদেশের মানুষ কোনোভাবেই এই সীমান্ত হত্যা মেনে নেবে না। সরকারকে সেই অবস্থান দৃঢ়তার সাথে নিতে হবে এবং এটা বাস্তবায়ন করতে হবে। বন্ধুরা আমার, বাংলাদেশ আজকে কোন পথে যাবে এই সরকারের কাছে বিরাট এক দায়িত্ব। বাংলাদেশে যাতে আর কোন ফ্যাসিস্ট শাসন কায়েম হতে না পারে, ফ্যাসিস্টের পলায়নের সাথে সাথে ফ্যাসিস্ট ব্যবস্থাকে যাতে আমরা বিদায় জানাতে পারি, তার জন্য মানুষ রক্ত দিয়েছে। সেইটা যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের সকলের মধ্যে এখন ঐক্য রক্ষা করতে হবে। আমরা একটা ঐতিহাসিক মুহূর্ত পার করছি। অভ্যুত্থানে ছাত্র তরুণরা অগ্রণী ভূমিকা রেখেছেন, কিন্তু দেশের সমস্ত জনগণ, রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ এই অভ্যুত্থানে যুক্ত হয়েছে। অভ্যুত্থানে শ্রমিকের অধিকার কোথায়? কৃষকের অধিকার কোথায়? ওই চাকমা, মারমা, মান্দি, সাঁওতাল আদিবাসীদের অধিকার কোথায়? সমস্ত মানুষই জবাব চায়। কুমার ইনস্টিটিউটের ছাত্র, ক্লাস 9-এর ছাত্র মতিউর রহমান মল্লিককে হত্যা করে, একজন শ্রমজীবী কিশোর রুস্তম আলীকে হত্যা করে, তারা ময়মনসিংহে আলমগীরকে হত্যা করে, চট্টগ্রামে হাসানুজ্জামান জানু মিয়াকে হত্যা করে। এইভাবে আগে এবং পরে শত শত মানুষকে হত্যা করে তারা তাদের ক্ষমতা টিকিয়ে রাখতে চেয়েছিল। মানুষ লড়াই করে সেই দিন কেবল আইয়ুব খানের পতনের ব্যবস্থাই করেনি, ওই গণ অভ্যুত্থানের পথ ধরে।